আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking easy. বাড়িতে পাউরুটি আছে কিন্তু কি করবেন বুঝতে পারছেন না? সকালের নাস্তায় একটি নতুন কিছু চান? তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। মাত্র কয়েক মিনিটে বানিয়ে ফেলুন গরম গরম pauruti toast। বাইরে ক্রিস্পি, ভেতরে নরম আর দারুণ সুগন্ধে ভরপুর, যেটি বাচ্চা থেকে বড় সবাই একদম পছন্দ করবে। তো চলুন শুরু করা যাক আজকের pauruti toast recipe. প্রথমে একটি বোলে আমি তিনটি ডিম ভেঙে নিয়েছি। আমি ফ্রিজ থেকে তিনটি ডিমকে আগেই নামিয়ে নিয়েছিলাম নর্মাল টেম্পারেচার আনার জন্য। এরপর আমি স্বাদ মতো লবণ এতে যোগ করে দিলাম। এতে দিয়ে দিলাম বড় চামচের দুই চামচ পরিমাণ চিনি। এবার ভালো করে ব্যাটারটি মিক্স করে নিতে হবে। এবার কিছু পাউরুটি আমি ত্রিকোণা করে কেটে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি যাতে শেপটা এরকম হয়। এবার একটি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা এক্ষেত্রে কমই নিব এবং পুরো ফ্রাই প্যানে এটি ছড়িয়ে দিতে হবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারে পাউরুটিটা চুবিয়ে এই তেলে আমি দিয়ে দিব ভাজার জন্য। ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ডিমটা ভালোভাবে ভাজা হয় এবং এই পর্যায়ে আমাকে কিছু সময় দিয়ে মৃদু আঁচে আস্তে আস্তে ধীরে ধীরে পাউরুটি টোস্টটিকে তৈরি করে নিতে হবে। আমি বেশি লালচে করব না, হালকা লালচে করে আমি তুলে নিব। আমার পাউরুটির টোস্টটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি টোস্টগুলো সবগুলো তৈরি করে নিব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের pauruti toast recipe? যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন রেসিপি ভিডিওর জন্য। ধন্যবাদ।